জয় শ্রী রাধে। চৈতন্য চরিতামৃতে একটু শ্লোক এখন পাঠ করছি। প্রভু কহে, এহ বাহ্য আগে কহ আয়, রায় কহে, জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার। শ্রীকৃষ্ণ কহিলেন, হে অর্জুন, ব্রহ্মে অবস্থিত, সুতরাং জ্ঞান সম্পূর্ণ বলিয়া প্রসন্ন আত্মা ব্যক্তি নষ্ট বস্তুর জন্য শোক করেন না বা কোনো বস্তু প্রাপ্তির জন্য আকাঙ্ক্ষা করেন না। তিনি সর্বজীবে সমদৃষ্টি হইয়া আমাতে পরমা ভক্তি লাভ করিয়া থাকেন। ব্রহ্মা শ্রীকৃষ্ণকে বলিলেন, হে ভগবান, যাহারা নির্বেদ ব্রহ্মজ্ঞানের নিমিত্ত কিছুমাত্র প্রয়াস না করিয়া স্বস্থানে বা সাধুস্থানে অবস্থানপূর্বক সাধুগণকে প্রণাম করিয়া তাহাদের মুখবিনিঃসৃত ও সত্য শ্রুতিপথে প্রবিষ্ট তোমার কথা কায়মনোবাক্যে সমাদরপূর্বক জীবন ধারণ করে, তিনি অন্যের পক্ষে অজিত হইলেও তাহাদিগের দ্বারা জিত বা বশীভূত হইয়া থাক। প্রভু কহে, এহ হয় আগে কহ আয়, রায় কহে, প্রেম ভক্তি সাধ্য সার। হে ভক্ত, বিবিধ উপচার দ্বারা পূজা ব্যতীত কেবল প্রেম দ্বারাই দীনবন্ধু শ্রীকৃষ্ণের হৃদয় শোকে বিগলিত হইয়া যায়। যেমন প্রবল ক্ষুধা তৃষ্ণা না থাকিলেও অন্ন জল উদরের পক্ষে সুখের হয় না, তদ্রূপ প্রেম না থাকিলে উহা শ্রীকৃষ্ণের পক্ষে সুখের হয় না বলিয়া তিনি বিগলিত হন না। সৎসঙ্গাদির পক্ষে বা ঐরূপ কোনো কারণে কৃষ্ণ ভক্তি রসময়, অর্থাৎ কৃষ্ণ প্রেমময়, রসময় অর্থাৎ কৃষ্ণ প্রেমময় মতি যদি কোথাও পাওয়া যায়, তবে উহা ক্রয় করিও। এই ক্রয় বিষয়ে অবশ্য লালসাই একমাত্র মূল্য, অর্থাৎ লালসা না হইলে ভক্তি রসময় মতি লাভ করা যায় না। পরন্তু ইহাও নিশ্চয় যে কোটি জন্মের সুকৃতির ফলেও কৃষ্ণ প্রেম এই লালসা লাভ করা যায় না।
প্রভু কহে, এহ হয় আগে কহ আর। রায় কহে, দাস্য প্রেম সর্বসাধ্য সার। দুর্বাসা ঋষি মহারাজ অম্বরীশকে বলিলেন, হে মহারাজ, যাহার নাম শ্রবণ মাত্র জীব মায়াবন্ধন হইতে মুক্ত হয়, সেই তীর্থপদ ভগবানের দাসগণের অলভ্য কি থাকিতে পারে? অর্থাৎ কিছুই নহে, তাহারা সবই পাইতে পারেন। প্রভু কহে, এহ হয় আগে কহ আর। রায় কহে, সখ্য প্রেম সর্বসাধ্য সার। শ্রী গুরুদেব মহারাজ পরীক্ষিতকে বলিলেন, হে মহারাজ, যিনি জ্ঞানীগণের নিকট ব্রহ্ম সুখানুভব রূপ দাস্যরতিময় ভক্তগণের নিকট পরমারাধ্য দেবরূপে এবং মায়াবদ্ধ ব্যক্তিগণের নিকট সামান্য মানব শিশুরূপে প্রত্যয়মান হন, সেই ভগবান শ্রীকৃষ্ণের সহিত গোপ বালকগণ বহু সুকৃতির ফলে সখ্যভাবে বিহার করেছিলেন। প্রভু কহে, এহ উত্তম আগে কহ আর। রায় কহে, বাৎসল্য প্রেম সর্বসাধ্য সার। মহারাজ পরীক্ষিত শুকদেবকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, আপনি বলুন, মহারাজ নন্দ কি এমন পুণ্য কার্য করিয়াছিলেন যে কৃষ্ণকে পুত্ররূপে পাইলেন, আর মহাভাগ্যবতী যশোদাই বা কি এত পুণ্য করিয়াছিলেন যে শ্রীকৃষ্ণ তাদের স্তন পান করেছিলেন, শ্রীকৃষ্ণ তাহার স্তন পান করিয়াছিলেন? শুকদেব কহিলেন, হে মহারাজ, মুক্তিদানকারী শ্রীকৃষ্ণ হইতে যশোদা রূপে যে প্রসাদ পাইয়াছেন, মুক্তিদানকারী শ্রীকৃষ্ণ হইতে যশোদা গোপী যে প্রসাদ পাইয়াছেন, তাহা ব্রহ্মা তার পুত্র হইয়াও, মহাদেব তার স্বরূপ হইয়াও এবং লক্ষ্মী তার ভার্যা হইয়াও লাভ করিতে পারেন নাই। জয় শ্রী রাধে।